Good morning বন্ধুরা, এখন যদিও মর্নিং নেই, অনেকটাই বেলা হয়ে গিয়েছে।
দুপুর হয়ে গেছে।
তো আমরা দেওঘর না তারাপীঠ থেকে কাল রাত্রে ফিরেছি। এত বৃষ্টি হচ্ছিল, আমাদের এদিকে তো টোটালি বৃষ্টি হয়নি, কলকাতার দিকে এত বৃষ্টি হচ্ছিল যে ফিরতে ফিরতে প্রায় 9টা 9:30 বেজে গিয়েছে। তো এসে আর কিছু দেখানো সম্ভব হয়নি। তো আজ এখান থেকেই ব্লগটা শুরু করছি। আর হ্যাঁ, তারাপীঠ থেকে যে যে জিনিসগুলো আমরা কিনে এনেছি সেগুলো আপনাদেরকে আজ দেখাবো এই ব্লগেই। তো দেরি না করে ভিডিওটাতে একটা লাইক করে দিন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, আর কন্টিনিউ করুন আমাদের ব্লগটা। মা এদিকে রান্না বসিয়ে দিয়েছে। ওই যে কদিন ছুটি ছিল মানে ঘুরতে গিয়ে ওই দিন শুধু কাজ আর কি বন্ধ ছিল, ফের বাড়ি এসে যেরকম রান্না খাওয়া একদম সেম চলতেই থাকবে।
ওটা তো চলতেই থাকবে, রান্না খাওয়া কি আর বাদ যাবে?
কি খুঁজছো?
কোথায় কি রেখে গেছি এখন কিছু খুঁজে পাচ্ছি না,
মা তারাপীঠ থেকে একটা খুব সুন্দর জিনিস কিনে এনেছে।
সেটাও দেখাবো সবাইকে।
তারপরে আমরা সোনাঝুরি হাটে গিয়েছিলাম, ওখান থেকে কি কি কিনেছি সেগুলোও দেখাবো। আর গিয়ে তো সবারই প্রায় শরীর খারাপ,
আরাধ্যার তো প্রচন্ড শরীর খারাপ,
এখন তবু একটু সুস্থ আছে। কাল রাত্রে এসেও প্রচন্ড শরীর খারাপ ছিল ওর। এইগুলো কি বানাবে সবজি?
কিচ্ছু করবো না, অল্প অল্প ছেড়ে দেবো। এটা উচ্ছে আলু ভাজা করব, এটা পাঁচ মেশালি একটা সবজি আর একটু ডাল, আর কিচ্ছু করবো না, আমার শরীর চলছে না।
সবারই শরীর খারাপ, কারোর শরীর ভালো নেই।
আর আসার পথে দিদিদের বাড়িতে ওরা নেমে গেছে, দিদির মেয়েরা, ওরা আর আমাদের বাড়ি পর্যন্ত আসেনি, ওরা ওখানেই রাস্তায় নেমে গেছে।
মানে ওদের বাড়ির ওপর দিয়েই আমরা এসছি।
যার জন্য ওরা বললো, মাসি আমরা তোমাদের বাড়িতে যাব না, আমরা আর বেকার গিয়ে কি করব, তোমরা। ওরা যাওয়ার কথা বলেছিল যদিও আমরা আর যাইনি, কারণ কোথাও তীর্থস্থান থেকে এসে আগে নিজের আর কি বাড়িতেই পা রাখাটাই ঠিক বলে মনে করি। তো রান্না বাড়া করে নিই, আবার আপনাদের সঙ্গে খাওয়ার সময় দেখা হবে।
খেতে বসে পড়েছি, আলাদা গেম খেলছে। তাকাচ্ছিস কি? এই
তোর ভয় দেখাচ্ছে ও তাকিয়ে।
তুমি খেয়ে নাও।
আমি খেতে বসবো এবারে। খাওয়া দাওয়া সেরে আমরা যা যা কেনাকাটা করেছি আপনাদেরকে সব দেখাবো।
তো এইগুলোই হচ্ছে কেনাকাটা করেছি আমরা। তারাপীঠ থেকে নিয়েছি আর খয়েরহাট থেকে।
সোনাঝুরি,
শোনা জায়গাটা কি যেন নাম ছিল, ওই কঙ্কালীতলা থেকে।
কঙ্কালীতলা।
ওখান থেকে এটা নিয়েছিলি, কঙ্কালীতলা থেকে এই ব্যাগটা নিয়েছে আমার বড় মেয়ে।
হ্যাঁ,
এই ব্যাগটা কিনেছে, ওর খুব পছন্দ হয়েছে ওই ব্যাগটা। আর সোনাঝুরির হাট থেকে নিয়েছি আরাধ্যার এই জামাটা। পছন্দ হয়েছে আরাধ্যা? এখানে এসো তুমি। আর তুমি কি কিনেছো একটু দেখিয়ে দাও।
বস।
বসো, এক জায়গায় বসতে হয়। এই
আরাধ্যা রবার আর পেন কিনেছে।
আর দুটো কুর্তি নিয়েছে আমার বড় মেয়ে। ও সবসময় কালো কালো ড্রেস পছন্দ, কতটা জোর কালো ড্রেস আছে তার ঠিক নেই। এ একটা কুর্তি নিয়েছে আর এই একটা, এই দুটো কুর্তি। আর কিনেছি একটা ব্যাগ নিয়েছি, একটা ছোট ব্যাগ নিয়েছি আমি, এই যে এটা, এই ব্যাগটা কিনেছি। আর বড় মেয়ে আর একটা ব্যাগ কিনেছে, এই যে এই একটা ব্যাগ কিনেছে,
এটা বেশি সুন্দর
এই একটা নিয়েছে।
এটার থেকে।
আমার একটা নিতে পারোনি।
হ্যাঁ, তুমি বড় হও, ওই ব্যাগগুলো বাচ্চাদের মানায় না।
না, ছোট ছোট ব্যাগ ছিল।
আর নিয়েছি হচ্ছে গিয়ে মায়ের পিকচার, এগুলো হচ্ছে গিয়ে মা বোন ওদের দেবো বলে। এই যে,
তিনটেই সেম তো।
হ্যাঁ একদম তিনটে একদম পুরো সেম নিয়েছি। এই যে এই তিনটে পিকচার নিয়েছি, মায়ের পিকচার, তারা মায়ের। আর এই যে ব্যাগটা এটাও ওখান থেকে নিয়েছি, এর মধ্যে করে সব ভরে নিয়ে এসেছি। আর যেটা দেখাও বলেছি সব থেকে সুন্দর জিনিস যেটা,
আমি চালাতে পারবো না,
এই যে এইটা।
ভারী।
কাঁচিটা দাও, কাঁচিটা দাও।
খোলো ওটা।
তো আমি দড়িগুলো কেটে দিচ্ছি, এমনি খুলছি না, কেটে দিয়ে।
খুলবে না।
হ্যাঁ খুলবো তো, তাই কেটে দিচ্ছি আর কি। আমার খুব শখ ছিল যে আমি কখনো যদি তারাপীঠে যাই, আমি বড় দেখে একটা তারা মায়ের ছবি নিয়ে আসবো। তো এই ছবিটা আমি ওখান থেকে নিয়েছি। আমার সব থেকে যেটা সুন্দর জিনিস, সব থেকে যেটা দামি জিনিস আমার কাছে, সেটা হচ্ছে এইটা। এইটা নিয়ে এসেছি, তারা মায়ের ছবি।
কি ওটা?
কি জানি বুঝতে পারছি না, এটা মনে হচ্ছে আঠা টাইপের কিছু একটা হবে।
যাই হোক, এই মায়ের এই ছবিটা নিয়ে এসেছি আমি। তো আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন মায়ের ছবিটা কেমন হয়েছে আমার।
পিছনে দড়ি কোথায়? মা, পিছনে দড়ি কোথায়? তুমি টাঙাবে?
এই তো তৈরি দেওয়া, এইভাবে এটা এইভাবে এইভাবে থাকে পিকচার, ঠিক আছে? তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও আমাদের, খুব ছোট্টর উপরে। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন।